আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পাঠ অনুশীলনীর প্রথম লাইন বানান এবং রিডিং পড়ব। তো ইতিমধ্যে আমরা পিছনে যতগুলি তাজভিদের কায়দা পড়েছি, আমরা এই এখানটাতে এই বিষয়গুলি লক্ষ্য রাখবো যে যতগুলি পিছনে কায়দা পড়েছি, এই পাঠ অনুশীলনীর মধ্যে সমস্ত কায়দার ব্যবহার রয়েছে। এই দিকটা খেয়াল করে আমরা পড়ব, যাতে আমরা মনে করতে পারি যে এটা ওই তাজবিদ হয়েছে, এটা ওই কায়দা হয়েছে, এগুলি যাতে মনে করে আমরা বানানটা শেষ বানানটা সম্পূর্ণ করতে পারি। এবং যেখানে মাদ আছে সেখানে মাদ টানতে হবে এবং এত দ্রুত পড়ার চেষ্টা করব না যাতে তাজবিদগুলি আমাদের আদায় না হয়। একটু স্লোলি আমরা পড়ার চেষ্টা করব যাতে তাজবিদগুলি একদম কাটায় কাটায় বোঝা যায় যে এখানে একালিপ মাদ হয়েছে, এখানে কলকলা হয়েছে, এখানে লিন হয়েছে, এরকম সবগুলি যাতে বোঝা যায়। তো চলো শুরু করা যাক। ওয়াওয়ে জবর সিনে তাসদিদ, তাসদিদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ওয়াস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সিনে খাড়া জবর মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয়। সা ওয়াসা, বায়েজের হরকত বি, ওয়াসাবি, হায়ে খাড়া জবর মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয়। হা ওয়াসাবিহা, তায়েজের হরকত তি, ওয়াসাবিহাতি, ওয়াসাবিহাতি। যখন আমরা দেখব কোনো হরফের উপরে তাসদিদ আছে কিন্তু তার ডান পাশে কোনো হরকত অথবা হরফ নেই, তাহলে যেমন নাকি এখানটাতে ওয়াওয়ের উপর তাসদিদ আছে কিন্তু এই দিকে কোনো হরফ নাই, তাহলে ওখানে তাসদিদকে না পড়ে আমরা তাসদিদের উপরে যে হরকত থাকবে, যদি জবর থাকে তাহলে জবর, জের থাকলে জের, পেশ থাকলে পেশ, ওইটা আমরা ওইটা দিয়ে সামনের দিকে উচ্চারণ করার চেষ্টা করব। যেমন নাকি এখানে যেটা হয়েছে আর কি, বানান করছি, তোমরা বুঝতে পেরেছ। তাহলে এটা আবার একবার উচ্চারণ করি। ওয়াসাবিহাতি, ওয়াওয়ে জবর নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুনে খাড়া জবর মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয়। না ওয়ান না, শিনে জের হরকত she, one নাশি। তয়ে খাড়া জবর মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয়। ত ওয়ান নাশি ত। তায়ে জের হরকত তি, ওয়ান নাশি ততি, ওয়ান নাশি ততি, ওয়ান নাশিতাতি। এরপরেরটা বানান করি। ইয়ায়ে জবর শিনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ইয়াস ইয়াস। হায়ে জবর হরকত হা, ইয়াস হা। দালে পেশ হরকত দু, ইয়াশহাদু ইয়াশহাদু। হায়ে পেশ লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। হুল হুল ইয়াশহাদু হুল। মিমে পেশ হরকত মু, ইয়াশহাদুহুল মু। কফে জবর রয়ে তাসদিদ, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো কর কর। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে রয়ে জবর হরকত র, ইয়াশহাদুহুল মুকাররা, ইয়াশহাদুহুল মুকাররা। বায়ে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। বু। ইয়াশহাদুহুল মুকাররাবু। নুনে জবর হরকত না। ইয়াশহাদুহুল মুকাররাবুনা, ইয়াশহাদুহুল মুকাররাবুনা, ইয়াশহাদুহুল মুকাররাবুনা। লামে জবর বামে খালি আলিফ, মাদের হরফ, ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। লা, ইয়া এ জবর হরকত ইয়া, লা ইয়া, তায়ে জবর হরকত তা, লা ইয়াতা, কাফে জবর লামে তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো কাল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লামে জবর হরকত লা, কাল্লা, লা ইয়াতাকাল্লা। মিমে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। মু, লা ইয়াতাকাল্লামু। নুনে জবর হরকত না, লা ইয়াতাকাল্লামুনা, লা ইয়াতাকাল্লামুনা। আমরা লাইনের শুরু থেকে আবার এটাকে উচ্চারণ করব। ওয়াসাবিহাতি, ওয়াসাবিহাতি, ওয়ান্নাশিতাতি, ওয়ান্নাশিতাতি, ইয়াশহাদুহুল মুকাররাবুনা, ইয়াশহাদুহুল মুকাররাবুনা।
লা ইয়াতাকাল্লামুনা, লা ইয়াতাকাল্লামুনা। এভাবে করে আমরা বেশ কয়েকবার বানান করব আর বেশ কয়েকবার রিডিং পড়ব ইনশাল্লাহ। আমরা একটা লাইন যদি ভালো করে পড়ি তাহলে দেখা যাবে যে এর পরের লাইন যেগুলো আছে এগুলি আমাদের খুবই সুন্দরভাবে আমরা শিখতে পারবো, কারণ একটা লাইনের মধ্যে যে তাজভিদগুলি ব্যবহার হয়েছে পরের লাইনেও এরকম তাজভিদগুলি ব্যবহার হয়েছে, কিছু বেশি ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু একটা ভালো করে পারলে ইনশাল্লাহ পরেরটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে পড়াগুলো শেখার তৌফিক দান করেন। ইনশাল্লাহ দেখা হবে আগামী ক্লাসে।